একটা মেয়ে তার বাবার বাড়িতে যতই অঢেল সম্পদ থাকুক না কেন, তারপর সে অসহায়, সে দুর্বল। তার সৃষ্টিগত দিক থেকে আল্লাহ সৃষ্টি করেছেন, আপনার অধীনস্থ করে দিয়েছেন। সুতরাং আল্লাহ আপনাকে অধীনস্থ করে দিয়েছেন, এটা আল্লাহর পরীক্ষা আপনার উপরে। এই বলে আপনি তাকে যা ইচ্ছা তা করবেন তা করতে পারেন না। এটা আল্লাহর হিকমত। আল্লাহ অনেককে অনেক উপরে দিয়েছেন, কাউকে ধনী করেছেন, কাউকে গরিব করেছেন, কাউকে ছেলে করেছেন, কাউকে মেয়ে করেছেন। এগুলোকে আমাদের হাতে নাকি? এটা আল্লাহর হাতে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের আমানতের, আল্লাহর আমানতে নিয়ে আসা এই নারীর উপরে আপনি গালাগালিজ করতে পারবেন না, আপনি তাকে সন্দেহ প্রদান করতে পারবেন না। আপনার কাছে বাস্তব প্রমাণ থাকলে সেটা প্রয়োগ করবেন, নতুবা আপনি মুখ খুলতে পারবেন না। এবং তার সাথে আপনি কি করবেন? সুন্দর আচরণ করবেন, সুন্দর ব্যবহার করবেন। আল্লাহ রাসূল আরো কি বলছেন জানেন? আল্লাহ রাসূল বলছেন, আকমালুল মুমিনিন, পরিপূর্ণ ইমানদার হলো সে ব্যক্তি যার চরিত্র ভালো। অনেক সময় আমরা দেখি লোকটা খুবই খারাপ, আরে লোকটা ইমানদার, কিসের ইমানদার? তার ইমানের ত্রুটি আছে। কারণ ইমানের ত্রুটি না থাকলে সে কুচরিত্র হবে না। আল্লাহ বলছেন আকমাল।